আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন, এই দেখেন টয়োটা কোম্পানির Toyota Corolla গাড়ি 2021 মডেলে। দেখেন, এই দেখেন 1500 সিসি। দেখেন আপনারা, এই যে আপনাদের দেখাচ্ছি সাইকেল আর দেখেন সম্পূর্ণ কালা অরিজিনাল ভাবে আছে। দেখেন আপনারা টয়োটা লোগো, টয়োটা লোগো। এই দেখেন। হ্যাঁ ভাই, এই দেখুন গাড়িটা মাশাআল্লাহ। তিন সিলিন্ডার দেখছেন, তিন সিলিন্ডার গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, তিন সিলিন্ডার, 3 সিলিন্ডার। এয়ারব্যাগ সিলিং মাশাআল্লাহ।
92, 91,200 কিলোমিটার চলছে ভাইয়া, 91,200 কিলোমিটার চলছে ভাইয়া। গেটআপ অনেক ভালো, অনেক ভালো গেটআপ। এই যে দেখেন টয়োটার, দেখেন। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, 2021 মডেলের গাড়ি, সস্তা এবং মানানসই গাড়ি, মাত্র রেট 41,000 রিয়াল, মাত্র 41,000 রিয়াল। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিতে পারেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।